শেখ হাসিনা শেখ হাসিনাকে 2004 সালের 21শে আগস্ট হত্যা করতে চেয়েছে। প্রতিটি হত্যাকাণ্ডের, প্রতিটি নির্যাতনের, মব সন্ত্রাসের বিচার হবে।
আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে হত্যার পরে ঝুলিয়ে রাখতে দেখেছি, থানা পুড়িয়ে পুলিশ হত্যা করতে দেখেছি। 5ই আগস্টের পর থেকে ধারাবাহিকভাবে মাঠে ঘাটে, রাজপথে, বাসা বাড়িতে, বিভিন্ন জায়গায় প্রতিদিন খুন হচ্ছেই। সর্বশেষ এই খুনের তালিকায় আমরা দেখলাম গত বুধবার দিন ঢাকায় প্রকাশ্যে এক যুবককে পিটিয়ে হত্যার পরে তাকে আবার বড় বড় পাথর দিয়ে আঘাত করে তার লাশ ফেলে রেখে যাওয়া হয়েছে। তো বাংলাদেশে এই যে গত বছর থেকে এখন পর্যন্ত যত হত্যাকাণ্ডের ঘটনাগুলো ঘটছে, এই ক্ষেত্রে গত বছর জুলাইয়ের আন্দোলনের সময় হত্যার ঘটনাগুলোর জন্য দায়ী করা হয় বাংলাদেশ আওয়ামী লীগকে, অর্থাৎ যারা তখন ক্ষমতায় ছিল। কিন্তু ওই সময়ে আওয়ামী লীগের যারা খুন হয়েছেন, পুলিশের যত মানুষ, যত অফিসার, যত সদস্য খুন হয়েছেন 5ই আগস্ট থেকে এ পর্যন্ত যত হত্যাকাণ্ড হয়েছে, এর বেশিরভাগই তো তখন তো আর আওয়ামী লীগ ক্ষমতায় ছিল না।
জীবনের গল্পে আপনাদেরকে স্বাগতম।
প্রশ্নটি হচ্ছে, এর পরেও ঘুরে ফিরে দায় আসছে আওয়ামী লীগের উপর, আর বাংলাদেশ আওয়ামী লীগ তারা এই হত্যাকাণ্ডগুলো দেখছে তো দেখছেই, তারা লাশ গুনেই যাচ্ছে। মাঠের নেতা কর্মীরা বলছেন আর কত লাশ তারা গুনবেন। কামাল হোসেন, আপনাদের মাঠের নেতা কর্মীর বক্তব্য ধরে যে আওয়ামী লীগ আর কত খুনের শিকার হবে, আর কত লাশ গুনবে, আর কত দায় নিবে, আপনার বিশ্লেষণটা একটু শুরু করবেন।
দেখেন, আজকে ঢাকার শহরে উত্তাল, কারণ একজন ভাঙার ব্যবসায়ীকে পুরনো ঢাকায় যে নির্মমভাবে হত্যা করা হয়েছে, বাংলাদেশের ইতিহাসে এরকম জঘন্য, নির্মম, পৈশাচিক হামলা বা এইভাবে হত্যা করা আমি তো আমার রাজনৈতিক জীবনে দেখিনি। পাকিস্তানের হানাদার বাহিনী এইভাবে কাউকে হত্যা করে না। কয়েকদিন আগে খুলনায় যুব দলের কর্মী তাকে বাড়ির সামনে গুলি করে হত্যা করেছে, পায়ের রগ কেটেছে। আমি মৃত্যু ব্যক্তিকে নিয়ে কোনো কথা বলতে চাই না, যদিও সে 5ই আগস্টের পর থেকে তার বিরুদ্ধে অনেক কমপ্লেন ছিল। সেই রগ কারা কাটছে? আজকে দেখেন আল্লাহর মায়ের দুনিয়ার বাইরে। পুরনো ঢাকার হত্যাকাণ্ডের আজকে তারেক জিয়ার কাছে বিচার চাচ্ছে, আর খুলনার হত্যাকাণ্ডের আজকে জামাত শিবিরকে দায়ী করছে। আর ইউনূসই তো খুনিদের প্রশ্রয় দিচ্ছেন, মব সন্ত্রাসীদের প্রশ্রয় দিচ্ছেন, ধর্ষকদের প্রশ্রয় দিচ্ছেন। এই খুনিদের, ধর্ষকদের, সন্ত্রাসীদের এই ইন্ডেমনিটি দিয়েই তো শুধু ইউনূস খুন মানে এদেরকে উৎসাহ দিচ্ছেন, পৃষ্ঠপোষকতা করছেন। আপনি যে কথা বলছেন যে আমাদের নেতাকর্মীরা শুধু নয়, বাংলাদেশে এখন অর্ধেকের বেশি মানুষ, সাধারণ মানুষ আতঙ্কের মধ্যে দিন কাটাচ্ছে, নিরাপত্তাহীনতায় ভুগছে। তার মধ্যে অর্ধেকের বেশি নারী নিরাপত্তাহীনতায় ভুগছে। আজকে ধরেন লোক দেখানোর জন্য ট্রাইব্যুনাল করলেন, মিরপুরের মানে পুরান ঢাকার এই মর্মান্তিক হত্যাকাণ্ড নিয়ে যখন সারা দেশে মানুষ কথা বলছে, যখন তারেক জিয়ার দিকে আঙ্গুল তুলছেন, বিএনপির অফিস ভাঙছেন, তারেক জিয়ার বলতেছেন, তখন তড়িঘড়ি করে ট্রাইব্যুনাল। কিন্তু এর আগে আপনি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের পঙ্গু মাসুদ, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগ করতেন, ছাত্র জীবন শেষ করে চাকরি নিয়েছেন, তাকে হত্যা করা হলো। কোনো মানবতাবাদী কেউ কথা বলল, কোনো সুশীল কথা বলল না। ঢাকা বিশ্ববিদ্যালয়কে মানসিক ভারসাম্যহীন তোফাজ্জেল ভাত খাইতেছে, ভাত খাইতে নিয়ে পিটিয়ে হত্যা করলো।
কোন সুশীলের মানবতা জেগে উঠল না। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শামীম, তাকে হত্যা করা হলো। জয় বাংলা স্লোগান লেখায় রায়হান এবং মাসুদকে এই যে সোহাগের মতো নৃশংসভাবে পিটিয়ে হত্যা করল। তাহলে জুলাই ছিল মূলত ষড়যন্ত্র, জঙ্গি, সন্ত্রাস এবং ফ্যাসিস্ট ইউনূসের উত্থানের মাস।
জীবনের গল্পে আপনাদেরকে স্বাগতম।
আপনি সাধারণ মানুষের কিন্তু এই 11 মাসে কোনো ভাগ্যের পরিবর্তন নয়, বরং সাধারণ মানুষ আরো দারিদ্র থেকে দারিদ্র হচ্ছে। যেমন আপনার দেবপ্রিয় ভট্টাচার্য কি বললেন, উনি তো ডক্টর ইউনূসের সমর্থক ছিলেন, উনি অর্থনীতিতে অনিয়মের কমিশন গঠন করে বললেন, ওনারাই বললেন লক্ষ ডলার, বিলিয়ন ডলার পাচার হয়েছে। কিন্তু আমরা কি দেখলাম, বাংলাদেশ ব্যাংকের গভর্নর বললেন যে 15 বছরে 17 থেকে 18 বিলিয়ন ডলার আওয়ামী লীগের আমলে পাচার হয়েছে। এটাও কিন্তু আমরা মনে করি তথ্য ঠিক না। টাকা যে পাচার হয়নি ধরেন আমি অস্বীকার করি, আওয়ামী লীগের আমলে টাকা পাচার হয়নি এটা আমি অস্বীকার, কিন্তু 9 মাসের মাথায় 20 বিলিয়ন ডলার পাচার হয়েছে। ওই দিনই পাশাপাশি দেখলাম, যেদিন বাংলাদেশ ব্যাংকের গভর্নর বললেন ওই দিনই পাশাপাশি দেখলাম যে 20 বিলিয়ন ডলার পাচার হয়েছে এই 9 মাসে বাংলাদেশ। দেবপ্রিয় ভট্টাচার্য বাবু কি বলেছিলেন যে আজকে ওয়ার্ল্ড ব্যাংকের রিপোর্ট অনুযায়ী 27 লক্ষ লোক নতুন করে আবার বেকার হয়ে পড়ছেন, তার ভিতরে নারী শ্রমিক হচ্ছে 18 লক্ষ। শেখ হাসিনার আমলে তো কেউ বেকার হয়নি, বরং প্রতিদিন শিল্প প্রতিষ্ঠান বাড়ছেন, অর্থনৈতিক জোন বাড়ছেন, মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা হচ্ছে। তাহলে জুলাই যে আন্দোলন হয়েছে কাদের স্বপ্ন বাস্তবায়নের জন্য? ইউনূসের স্বপ্ন বাস্তব। ইউনূস প্রতিশোধ নেওয়ার জন্য জুলাই মেটিকুলাস ডিজাইন করেছেন, কারণ তিনি জোর করে অবৈধ।